ত' আপোনালোকেতো গম পাই আমি মানে এইবিলাক কণ্টিনিউ কৰি থাকোঁ আপোনালোকৰ প্ৰশ্নবিলাকৰ উত্তৰ দিওঁ কিন্তু এইটো প্ৰশ্নৰ উত্তৰ সকলোৱে জনাতো উচিত মানে বেছি এইটো প্ৰশ্নৰ উত্তৰ দিম এইটো ভিডিঅ'ত বেছি দীঘল নহয় এক মিনিট ডেৰ মিনিট মানৰ ভিডিঅ'টো হ'ব চ' কি সুধিছে এইটোত যে যদি জইনিঙৰ ডেটৰ পৰা এটা আৰ্লি জইন নকৰি অকে সাত দহ দিন পিছত জইন কৰা হয় দেন চিনিঅৰিটিত আৰু প্ৰম'শ্যনত কিবা এফেক্ট কৰে নেকি অকে চব কৈ আছো অলসো মেডিকেল ফিটনেসর কারণে কট অফর নিচিনা কিনা থাকে নেকি যোনটো ক্লিয়ার নহলে দিগদাৰি হব পাৰে না না মেডিক্যাল ফিটনেসর এনেকা একো নাই মানে এটা মানে লাস্ট ইয়ারের কথা লাষ্ট এই গোটেখার এনসার মানে ইয়ার রেফারেন্স লোক লাস্ট ইয়ার মানে কি দু হাজার তেইশ মানে রেক্রুইটমেন্ট দিছিল মানুষ সো সাত দশ সাত বা দশ দিন পিছত যদি আপনি জইন হয় সিনিয়রি একো এফেক্ট নপরে যদি আগর কথা কো মানে এডি কথা নয় আগতে যিবিলাক রেক্রুটমেন্ট হয়েছিল তাত এক ঘণ্টা আধা ঘণ্টা পাঁচ মিনিট এফেক্ট হয়েছিল সিনিয়রিটিত কিন্তু লাস্ট বারপরা কি করে দিছে আপনার যদি মার্ক আছে মানে মার্ক বেসিস আপনার সিনিয়র মানে ডিইভ করা হবোজ আপনি তিন দিন পিছত জইন করেছে আপনার আগত বহুটাই জইন করেছে হ্যাঁ কিন্তু যদি আপনার আপনার মার্ক কম আছে এডিআরিট এই মানে লাস্ট ইয়ার রেফারেন্স যদি সিএমএ আর কে দিয়ে মই লাস্ট ইয়ার এনেকুৱা লাস্ট ইয়ার জয়নিং বেসিস হওয়া না এই মার্ক বেসিস দিয়েছি যাৰে মার্ক ভাল যাৰে মার্ক বেশি তার প্রমোশন আগে হবো এইটো বস্তুটো ভাল আপনার ডেট অফ বার্থ নাইনটি উনিশশো নব্বই কোনোবা এজন্য নাইন্টিন নাইনটি নাইন কিন্তু যদি নাইন্টিন নাইনটি নাইনজনে আপনার মানে কি বেশি মার্ক পাইছিল তার প্রমোশন আগতে হব মানে আগতে বয়স হৈছিল হয়েছিল যে যুজন ডাঙর মানুষ আগে প্রমোশন দিয়ে যখন সর নাই সকলোবিলাক অনলি মেৰিট বেচিছত প্ৰমোচন হ'ব যিটো মই বহুত মানে চৰকাৰৰ শলাগিছোঁ এই বস্তুটো হোৱাৰ কাৰণে এইবাৰো সেইটোৱে হোৱা চান্স আছে চান্স আছে মানে সেইটোৱেই হ'ব আৰু জাষ্ট বস্তুখিনি লিখিত হ'ব অহা নাই ত' এইটোৱে আৰু ত' হয় হ'ব আপোনালোকে উত্তৰটো পাই গৈছে তো এইখিনি আৰু ত' সকলোৱে চেনেলটো ছাবস্ক্ৰাইব কৰি ৰাখিব ভিডিঅ'টোত লাইক কৰিব তেনে ভিডিঅ'টো শ্বেয়াৰ কৰি দিব ধন্যবাদ